অথচ যার জন্য দোতলা বানিয়ে দিলাম, দশ বিঘে জমি রেখে গেলাম, দশ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করে দিয়ে গেলাম, কিয়ামতের ময়দানে দেখে পালিয়ে যাবে। আমার আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ, একে অপরের দিকে পালিয়ে যাবে, ভাই ভাইকে দেখে পালাবে, মা বাপকে দেখে পালাবে, বাপ মাকে দেখে পালাবে, ছেলে মা বাপকে দেখে পালিয়ে যাবে। না আমার কাছে একটা নেকি চেয়ে বসে, কিন্তু এই মসজিদ তাকিয়ে থাকবে কে আমাদের বানিয়েছে, কারা আমাকে সহযোগিতা করেছে, কারা আমার ভিতরে নামাজ পড়েছে, তাদেরকে বুকে না নিয়ে ধ্বংস হবে না। এবারে আল্লাহ পাক বলবেন, হে খানায় কাবা, তোর ভিতরে প্যাসেঞ্জার ভরে গিয়েছে, দুনিয়ার মসজিদগুলোতেও প্যাসেঞ্জার ভরে গিয়েছে। এবার আমার আল্লাহ ট্রেনের বগির মতো এক একটা মসজিদ জুড়ে দেবেন। এই মসজিদ একটা বগি হয়ে যাবে, আপনার পাতিলা চন্দ্রের মসজিদ একটা বগি হয়ে যাবে, সাতচূড়ার মসজিদ বগি হয়ে যাবে, সব বগির মতো করে জুড়ে দিয়ে আমার আল্লাহ খানায় কাবাকে ইঞ্জিন বানিয়ে দেবেন। খানায় কাবা ইঞ্জিন। এবার আল্লাহ একটা ব্রিজ বানাবেন, পোল। আল্লাহ একটা পোল বানাবেন জাহান্নামের উপরে, পুল সিরাত। পনেরো হাজার বছরের রাস্তা, কেউ বলেছে তিরিশ হাজার বছরের রাস্তা, আমি ধরলাম পনেরো হাজার বছরের রাস্তা। চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার, তার দুই দিকে লোহার তীক্ষ্ণ গিজগিজে ধারালো কাঁটা। কেউ যখন যাবে তার পায়ে জড়িয়ে নিচের দিকে টানবে, যেন পড়ে যায়, পড়লেই জাহান্নাম। তাও আবার সম সমান হলেও হতো, পাঁচ হাজার বছর সোজা উঠতে হবে, পাঁচ হাজার বছর সমতলে যেতে হবে, আর পাঁচ হাজার বছর নিচের দিকে নামতে হবে। কে পার হবে? অবশ্য যারা ইমানদার, ইমানদারদের সব জায়গা ছাড়। যারা ইমানদার তাদের জন্য পোলটা ওই রকম হবে না, বিশাল চওড়া এবং আলোয় ঝলমল করবে, বিশাল চওড়া, সিক্স লেন নয়, সেভেন লেন নয়, ওরকম ও আরো আরো অনেক বড় চওড়া ভিআইপি রাস্তা হয়ে যাবে। কিন্তু ওই যাদের ইমানে ক্যান্সার হয়েছে, পক্ষাঘাত হয়েছে, যে তারা আর বেঈমান কাফেরগুলো, তাদের জন্য ওই চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার, আর ওই কাঁটা লাগানো ঘুটঘুটে অন্ধকার। পার হবে কোন জমিদার?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ কাবা, তোর সঙ্গে দুনিয়ার মসজিদগুলো জুড়ে দিলাম ট্রেনের বগির মতো, সব প্যাসেঞ্জার ভরা রয়েছে। ওরে কাবা, ওই পুলসিরাত পার করিয়ে জান্নাতুল ফেরদাউসের প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দে। চোখের পলক মারতে দেরি হয়, কিন্তু না না না, ওই খানায় কাবা চোখের পলকের ভিতরে ওই পনেরো হাজার বছরের পথ অতিক্রম করে মসজিদগুলো টেনে নিয়ে জান্নাতুল ফিরদাউসের প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেবেন। সব প্যাসেঞ্জার বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাবে। তারপরে এই মসজিদগুলো ধ্বংস হবে, শুধু একটা জায়গা ধ্বংস হবে না। মসজিদে নববী শরীফের যে জায়গাটা রিয়াজিল জান্নাত, নবী পাক দোয়া করেছিলেন, আল্লাহ জান্নাতের একটা অংশ কেটে ওই মদিনায় নামিয়ে দিয়েছিলেন, নামিয়ে দিয়েছিলেন। ওটা জান্নাতের বাগানের সঙ্গেই মিশে যাবে, ওই জায়গাটা ধ্বংস হবে না। সেই দিন আল্লাহর কসম, সেই দিন বাকি যারা থাকবে সব কাঙালের মতো, কাঙালের মতো হাউমাউ করবে আর বলবে, রব্বির জিউন, আল্লাহ একটুখানি শুধু দুনিয়ায় পাঠিয়ে দাও, আর মসজিদ থেকে বেরোবো না, আর বার হব না। তখন কোনো লাইন থাকবে না। পীর জুলফিকার আহমদ নকশবন্দি, তিনি এখনো বেঁচে রয়েছেন, পাকিস্তানে বাড়ি তার। আপনি করে খুতুবাতে জুলফিকার, তার বায়ান সমগ্র আপনার কিনা সাঁইত্রিশ থেকে আটত্রিশটা পাঠ রয়েছে। তার মধ্যে একটা খণ্ডের ভিতরে লিখেছে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক মানুষের হিসাব নিকাশ করবেন, গোনার নেকিগুলো মাপামাপি করবেন। কোন এক ব্যক্তির নেকির পাল্লাটা বড় হালকা হয়ে গেছে, গোনার পাল্লাটা ঝুঁকে গিয়েছে, গোনার পাল্লা একদম ঝুঁকে গেছে ভারী, আর নেকির পাল্লা বিশাল হালকা। এখন উপায় কি? সাঁ করে মিজানের পাল্লার ধারে একটা মসজিদ চলে আসবে। বলুন না সুবহানাল্লাহ। এই মসজিদের ভিতর থেকে আওয়াজ বেরোবে, এই ব্যক্তি এই মসজিদের মোতাওয়াল্লি ছিল, সেক্রেটারি ছিল, খাদেম ছিল, দাতা ছিল। যেই কথাটা বলবে তখন ওই মসজিদের ভিতর থেকে আচমকা আপনা আপনি এক মুঠো মাটি উঠে ওর নেকির পাল্লার উপরে পড়ে যাবে। যেই পড়বে আর ওর নেকির পাল্লাটা সাঁ করে ঝুঁকে যাবে, গোনার পাল্লাটা হালকা হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইযহাব আবদি ইলাল জান্নাহ, যা যা যা, আমার এই বান্দাকে আমার জান্নাতের ভিতরে নিয়ে যা।
একদম অন্তরটা ছুঁয়ে রেখে দেবেন মসজিদে, ছুঁয়ে রেখে দেবেন। খলিফা ওমরের জমানায় বলছিলাম না, এই মসজিদের নিচে মসজিদের নিচে জান্নাত লুকিয়ে রয়েছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় একটা দল, একটা কাফেলা, তারা সফরে বার হয়েছে। যেতে যেতে খুব পানির পিপাসা লেগেছে, পানি পিপাসা পেয়েছে খুব। তো একজন পানির জন্য বার হয়েছে। কাফেলার বললো, তোমরা বসো, আমি একটু পানির সন্ধান করি। সাহাবাটার নামটা আমি ভুলে যাচ্ছি, আমি পানির সন্ধান করছি। তো ঘুরতে ঘুরতে একটা কুয়া পেয়েছে। ওই সাহাবাটা একটা কুয়া পেয়েছে, কুয়া। তো কুয়ার ভিতরে নেমে গেছে, বালতি নিয়ে কুয়ার ভিতরে নেমে গেছে। দেখছে পানি আছে, তবে খুব অল্প। আর পানি যে স্তর পর্যন্ত আছে, সেই পানির স্তরের উপরে ওই কুয়ার ভিতরে নিচে একটা দরজা রয়েছে, দরজা, একটা দরজা রয়েছে। তো এই সাহাবাটা খুব অবাক হয়ে গেল, আরে দরজা এখানে! কৌতূহল হয়ে কৌতূহলী হয়ে দরজাটা খুলেছে। খুলে দেখছে দরজার ওই পারে এত মনোরম একটা বাগান, যা মানুষের কল্পনার ভিতরে আসতে পারে না, এত সুন্দর মনোরম বাগান। ওই সাহাবা দরজা দরজা খুলে ঢুকে গেল, ওই বাগানের ভিতরে ঢুকে গেলেন। এদিকে ওদিকে ঘুরে যত ঘুরে তত বিস্ময়, না না না, এমন জান্নাত, এমন কোন এমন বাগান কল্পনা করা যায় না। ওখান থেকে একটা গাছের পাতা ছিঁড়ে কানে গুঁজে নিয়েছেন। ঘুরে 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 বাইরে বার হয়ে এসে দরজাটা বন্ধ করে দিয়ে কুয়ার উপরে উঠে গিয়েছে। ওই বাকি সঙ্গীদের কাছে গিয়ে বর্ণনা করে, ওরে আমি কুয়ায় নেমেছিলাম, এই এই ব্যাপার দেখলাম, একটা দরজা রয়েছে, দরজা খুলে দেখি বিশাল সুন্দর বাগান। আমি বাগানে ঘুরে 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 ওখান থেকে একটা পাতা ছিঁড়ে আমার কানে গুঁজে এনেছি। বাকি সঙ্গীরা বলে, চল আমরাও দেখব। আর বাকি সাহাবারা তারা এসেছে, এসে সব এক এক করে কুয়ায় নেমেছে, কিন্তু সেই দরজা আর পাওয়া যায়নি, সেই দরজা আর পাওয়া যায়নি। খলিফা ওমরের কাছে গিয়েছে, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, হুজুর এই এই ব্যাপার ঘটে গিয়েছে। ওই জান্নাত ওই ওই বাগানের ভিতর থেকে একটা পাতা, কিছু পাতা ছিঁড়ে কানে গুঁজে নিয়ে এসেছিলেন। খলিফা ওমর বললেন, এই শুনে রাখো, ওই পাতাটার দিকে তোমরা লক্ষ্য রাখো, কারণ যদি ওটা জান্নাতের বাগান হয় পাতাটা শুকিয়ে যাবে না, আপনার কিনা আঁকড়ে যাবে না, টাটকা তাজা থাকবে। কারণ জান্নাতের কোনো জিনিস শুকিয়ে যায় না, জান্নাতের কোনো জিনিসে নোকসান আসে না। আর যদি ওইটা খেয়াল করে রাখো, একদিন দুদিন করে দু চার দিন পাঁচ দিন সাত দিন হয়ে গেল, পাতা একভাবে টাটকা তাজা রয়েছে। খলিফা ওমরকে বলা হলো, ইয়া আমিরাল মুমিনিন, পাতাটা টাটকা রয়েছে, তাজা রয়েছে। ওই হযরত ওমর বললেন, আল্লাহর নবী এক সময় বলেছিলেন, আমার একজন সাহাবা দুনিয়ায় দুনিয়ার হায়াতে আল্লাহর জান্নাতের বাগান থেকে ঘুরে আসবে, নিশ্চয়ই ওই বাগানটা আল্লাহর জান্নাতের বাগান। ওই কুয়াটার নাম এখনো বীরে ওয়ারাকা, পাতার কুয়া। তা সে কুয়াটা কোন জায়গায় ছিল? তো ওই রকম আল্লাহ পাক একজনকে দেখালেন, বাকিগুলো সঙ্গে সঙ্গে নাম নামলো, দেখতে পেল না। এই মসজিদের নিচে আল্লাহর জান্নাতের বাগান লুকিয়ে রয়েছে, আমরা কিন্তু দেখতে পাই না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি মসজিদের আজান শুনে হেঁটে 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 নামাজ পড়ার জন্য আসে, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা তার প্রতিটা কদমে কদমে একটা গুনাহ মাফ করে দেবেন, একটা নেকি দান করবেন, আর একটা দরজা আমার আল্লাহ বুলন্দ করে দেবেন। কোন কোন বর্ণনায় দেখা যায় আমার আল্লাহ পাক প্রতিটা কদমে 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 একটা কবুল হবা হজ আর একটা কবুল হবা উমরার সওয়াব আল্লাহ লিখে দেবেন। এক এক পায়, এক এক কদমে। এই ইবলিশ শয়তান সহ্য করতে পারে? ওর ঘাড়ে দুপুরে বাস পড়ে ইবলিশ শয়তানের। যে এই জন্যেই তো মসজিদে ঢুকতে দেয় না ইবলিশ শয়তান। আমি অনুরোধ করছি, নিবেদন করছি, আল্লাহ পাক অনেকবার বলেছেন শয়তান আমার আপনার প্রকাশ্য দুশ্মন, আর আমরা এত বুদ্ধিমান যে দুশ্মনের সঙ্গে দুশ্মনের পা চাটাচাটি করতেছি, পা চাটাচাটি করছি।
এক এক পায়ে যদি একটা হজ আর একটা উমরার নেকি হয়, যাই তাই কথা মনে করেছেন? মুসলমানদের বিজয়ের শতাব্দী, আমি বলছি না, দু হাজার সত্তর পর্যন্ত অপেক্ষা করেন। পিউ রিসার্চ সেন্টার আমেরিকায়, আমেরিকার পিউ রিসার্চ সেন্টার তারা বলছে পৃথিবীতে যে ধর্মগুলো আছে তার মধ্যে ক্রমশ যে ধর্ম বেড়ে যাচ্ছে সেই ধর্মটার নাম হচ্ছে ইসলাম। আজকেরই দেখছিলাম আমাদের ভারতে একজন মহিলা, কি নামটা ভুলে গেছি, ইসলাম গ্রহণ করেছে। এই আমরা ক বছর আগে দেখেছি ইব্রাহিম রিচমন্ড তার দশ হাজার সঙ্গে নিয়ে, ইব্রাহিম রিচমন্ড খ্রিস্টানদের সবচেয়ে উল্লেখযোগ্য এক বড় পাদ্রী, দশ হাজার সঙ্গে নিয়ে মুসলমান হয়েছে। তো যে ধর্ম ক্রমে বেড়ে যাচ্ছে সে ধর্মটার নাম হচ্ছে ইসলাম। আর বলছে দু হাজার সত্তর খ্রিস্টাব্দের ভিতরে পৃথিবীতে যত লোক থাকবে প্রতিটা মানুষের পছন্দের ধর্ম হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটা জিনিস তার মূলের দিকে, আসলের দিকে ফিরে যায়। পৃথিবী শুরু হয়েছিল ভারতবর্ষের বুকে। ভারতে প্রথম আজান হয়েছিল, আজান দিয়েছিল জিবরাইল আমিন আলাইহিস সালাম। ভারতবর্ষে প্রথমে নামাজ হয়েছিল, সে নামাজ পড়েছিলেন হযরতে আদম আলাইহিস সালাম। এই ভারতের জমিনেই খানায় কাবার দেয়ালে যে পাথর রয়েছে হাজারে আসওয়াদ, সে পাথর আদম নবী ভারতে নিয়ে এসেছিলেন। মুসা নবীর হাতের যে লাঠি, সেই লাঠি প্রথমে ভারতবর্ষে নিয়ে এসেছিলেন। পৃথিবীর সভ্যতা এই ভারতবর্ষ থেকেই পৃথিবীতে ছড়িয়ে গেছে। চাষবাস বলেন, ঘর বানানো বলেন, বস্ত্রবায়ন বলেন, টোটাল সভ্যতা এই ভারত থেকে ছড়িয়েছে। আর ছড়িয়েছিল কারা? হযরতে আদম আলাইহিস সালাম জিবরাইলের কাছ থেকে শিখে নিয়ে শিখে নিয়ে। আবার নূরে মোহাম্মদী, আমার আপনার নবী পাকের নূর মোবারক, নূরে মোহাম্মদী সূর্য সর্বপ্রথমে ভারতের জমিনে উদয় হয়েছিল। এর জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী আলাইহিস সালাম নূরে মোহাম্মদী তার পেশানিতে নিয়ে তিনি ভারতের জমিনে নেমেছিলেন, অখণ্ড ভারতের জমিনে নেমেছিলেন। আপনার কেন এখনো পিকেডি আদম, সেই পাহাড়ের উপরে আদম নবী যে জায়গাটায় নেমেছিলেন ওই জায়গার পদচিহ্ন এখনো বিদ্যমান রয়েছে। না না না, যেহেতু ভারত ভারতের জিবরাইল প্রথমে আজান দিয়েছেন, আদম নবী প্রথমে নামাজ পড়েছেন, আল্লাহ নবী তখন হায়াতে বেঁচে রয়েছেন, আপনি বলতে পারেন। তারপরে আপনার বলতে পারেন তিন নাম্বার মসজিদ আমাদের ভারতের জমিনে কেরালায় হয়েছিল, কেরালে হয়েছিল। আমার নবী পাক তখন হায়াতে রয়েছেন।
এ ভারত ঠিক আবার তার আপন জায়গায় ফিরে যাবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটা জিনিস তার আসলের দিকে ফিরে যায়। এই যে বৃষ্টি হয়, উৎপত্তি কোথায়? সমুদ্র থেকে বাষ্প হয়, বাষ্প হয়ে আকাশে ওঠে, মেঘ হয়, সেই মেঘ ছড়িয়ে যায়, সেই মেঘে বৃষ্টি হয়, সেই বৃষ্টি নদী নালা খাল বিল হয়ে আবার সেই সমুদ্রে চলে যায় যেখান থেকে উঠেছিল। ঠিক ততই বছর এই ভারতের জমিনে যেহেতু প্রথম জিবরাইল আমিন আজান দিয়েছে, যে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ি আদম নবী সর্বপ্রথমে পড়েছিলেন। পৃথিবীর আপনার সর্বপ্রথম হজ যাত্রী ভারতবর্ষের থেকে আদম আলাইহিস সালাম চল্লিশ বারের অধিকও পায়ে হেঁটে মক্কার হজ করেছিলেন। আদম নবী আলাইহিস সালাম তিনি ছিলেন একজন অরিজিনাল ইন্ডিয়ান এবং ভারতবাসী। হয়তো বৃষ্টি হয়ে চারিদিকে একটু ছড়িয়ে গেছে, এদিক ওদিকে মোদিবাবু, অমিত বাবুরা, দিলীপ বাবুরা টাবুরা সব এদিক ওদিক হয়ে গেছে। তবে সব আস্তে আস্তে কুড়িয়ে কুড়িয়ে যেখান থেকে উঠেছিল সব সেখানে ফিরে আসবে। দু হাজার পঞ্চাশ থেকে উনষাট অপেক্ষা করেন, ভারতবর্ষে যত মানুষ থাকবে প্রত্যেকটা মানুষের পছন্দের ধর্ম হবে ইসলাম, ইসলাম, ইসলাম। যত বিপর্যয় আসছে সব আমাদের নিজের হাতের কামাই করা। এরকম হতো না, এই বাবুরা আঙুল তুলে কথা বলতে পারত না। রব্বুল আলামিন বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় আসে সব মানুষের হাতের কামাই করা। অন্য জায়গায় বলা হয়েছে, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, এমন একটা মুসিবত তোমাদের কাছে আসে না যা তোমরা হাত দিয়ে কামাই করো না। অবশ্য নবী পাক বলে গেছে এইরকম হবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম ছাড়া আর কিছুই থাকবে না, শুধু ইসলামের নামটাই থাকবে, আর কিছুই থাকবে না। দাড়ি পেকে এত সাদা হয়ে গেছে আর এত দুর্বল হয়ে গেছে, বারো আনা কবরে ঢুকে গেছে, চার আনা উপরে। যে সেই লোকটা শুক্রবারের দিনে জুম্মার নামাজ তো পড়তে যায়নি, মাঠে কোদাল ঘাড়ে করে নিয়ে বাড়ি আসার পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুরের মতন প্রস্রাব করছে। ওর এত বড় দাড়ি রয়েছে বলে কি মনে করবেন ওর মধ্যে ইসলাম রয়েছে? আমার নাম আব্দুল হাকিম, যে আমি লম্বা জামা পরেছি, দাড়ি টুপি রেখেছি বলেই কি আমার মধ্যে ইসলাম রয়েছে? ইসলামের শুধু নাম থাকবে, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল জব্বার। আর এস খুলে দেখো, সব ইমানের ভিটে ঘুঘু চড়ে গেছে, কিচ্ছু নেই। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। আল্লাহ নবী বললেন কোরআনেরও কিছু থাকবে না, শুধু রেশম রেওয়াজগুলো থাকবে। কোরআনের মধ্যে কোরআন কোরআনের পৃষ্ঠায় থাকবে। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামের শুধু নাম থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, কোরআনের কিছু রেশম রেওয়াজ থাকবে। ধর্মসভা বলুন, বাড়িতে খতম পড়া বলুন, সবরেসানি করা বলুন, এই আপনার কি না রেশম রেওয়াজগুলো থাকবে। মাসাজিদাহুম আমিরাতুন ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, মসজিদগুলো সুন্দর হবে, মসজিদ দেখলে চোখ জুড়িয়ে যাবে। তবে না না, মসজিদের ভিতরে হেদায়েতের উপকরণ থাকবে না, মসজিদের ভিতরে মুসল্লি থাকবে না। হেদায়েত, নবী বলছে হেদায়েতের উপকরণ থাকবে না। এই রোজা গেল, তো রোজা গেল, সারাদিন রোজা রেখে ইফতার করে মসজিদে মগরিবের নামাজ পড়তে এসছে। কেউ অনেক মসজিদে ইফতারি হয়, ইফতারি করে মগরিবের নামাজ পড়েছে, শেষ বেলায় দু রাকাত পড়ুক আর চার রাকাত পড়ুক, হুড়মুড় করে, আমি দেখি তো হুড়মুড় করে পড়তেছে, পড়ে এবার বার হবে, এখনো মসজিদ থেকে নিচে নামেনি। ও মাথায় একটা হাত দিয়েছে আর পকেট একটা হাত দিয়েছে, মানে একটা ঢোকাবে আর একটা বার করবে। বার করবে কি আমার আর নিশ্চয়ই বলতে হবে না, মুখ আগুন করবে, টুপিটা ঢোকাবে। এখনো মসজিদের চত্বরে আছে হেদায়েত। হেদায়েতের উপকরণ থাকবে না। মসজিদে জোরে জোরে আল কিয়ামতের আলামত এটা, যাহারাতিল আসওয়াদ ফিল মাসাজিদে, মসজিদ ঘরের মধ্যে জোরে জোরে কথাবার্তা বলা হবে, জোরে জোরে কথাবার্তা বলা হবে। আমি আপনাদের এলাকার খবর আমি জানি না, অন্য অন্য এলাকায় মারপিট পর্যন্ত হয় মসজিদের ভিতরে, হুড়োহুড়ি পাঁচাপাচি মারপিট পর্যন্ত হয়। আছে মসজিদের আদব। মনে রাখবেন, আজ আপনি মসজিদে আসছেন না, এই মসজিদের আল্লাহ চোখ দেবে না, জবান দেবেন, সব পক্ষে আর বিপক্ষে কথা বলবে, পক্ষে বিপক্ষে কথা বলবে।
এখন সালাউদ্দিন আইয়ুবী কেঁদে জারে জার হয়ে যান, আল্লাহ পাক মুসলমানরা আমরা সংখ্যায় কম, আর বেঈমানেরা হাজার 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 ভূমধ্য সাগর দিয়ে তারা নৌবহরে করে আগিয়ে আসে। আয় আল্লাহ, মুসলমানদের সাহায্য করো। একদিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে সালাউদ্দিন আইয়ুবী সাজদায় পড়ে গিয়েছে। সাজদায় পড়ে সারা রাত ধরে কাঁদলেন, কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়, চোখের পানি গড়িয়ে গড়িয়ে চলে যায়। ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজটা পড়ে নিয়ে সালাউদ্দিন আইয়ুবী মসজিদ থেকে নিচে নেমেছেন। নিচে নেমে দেখছেন একজন আল্লাহওয়ালা দাঁড়িয়ে রয়েছে, একজন আল্লাহর প্রিয় মাহবুব বান্দা দাঁড়িয়ে রয়েছে। দেখলেই মনে হয় উনি যেন মুস্তাজাবাত দাওয়াত, দোয়া করলেই কবুল হয়ে যায়। সালাউদ্দিন আইয়ুবী সালাম করলেন, আদবের সঙ্গে মুসাফা করলেন, হুজুর একটু দোয়া করেন না, ভূমধ্য সাগর দিয়ে অনেকগুলো জাহাজ ভরে বেঈমানরা আসছে, মুসলমানদের নাস্তা নাবুদ করে দেবে। আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি বলছে যে আমি ওই সংবাদ দেওয়ার জন্যই তো এসেছি, ওই সংবাদটা দেওয়ার জন্য এসেছি। তার মানে আল্লাহর ওই মাহবুব বান্দা বলে, এই সালাউদ্দিন আইয়ুবী, তুমি গত রাতের বেলা এত কান্না কেঁদেছো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত কান্না তুমি কেঁদেছো, তোমার চোখের পানির স্রোতে ভূমধ্য সাগর দিয়ে বেঈমানদের যতগুলো জাহাজ আসছিল সব জাহাজগুলো ডুবে ধ্বংস হয়ে গেছে। চোখের পানিতেই জাহাজ ডুবে গেছে। ইহুদি বেঈমানদের জাহাজ আল্লাহ ডুবিয়ে দেবেন, মুসলমানদের দুই ফোঁটা কার পানি আল্লাহ পছন্দ করবেন? চোখের পানি। আল্লাহ সব সহ্য করেন, কিন্তু সে যদি কাফেরও হয় তারপরেও কাফেরের চোখের পানিটাও আল্লাহ সহ্য করতে পারেন না। চোখের পানিটা হারগিজ ব্যর্থ হতে দেন না। বলছে সালাউদ্দিন আইয়ুবী, তুমি সারা রাত যে কান কেঁদেছো, তোমার ওই চোখের পানির স্রোতে বেঈমানদের সব জাহাজগুলো ডুবে ধ্বংস হয়ে গেছে। একদিন দুদিন পরে সালাউদ্দিন আইয়ুবী খবর পাচ্ছে যারা আসছিল সব সমুদ্রে ডুবে তারা ধ্বংস হয়ে গেছে। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এখানে নয়, এই আমার ছোট ব্রেনের কথা বলছি না, খুব বড় বড় ব্রেনওয়ালারা বলছে আমাদের এই দেশ থেকে অনেকে হয়তোবা মুসলমান পরিচয় পত্র নিয়ে মক্কায় চলে গিয়েছে, এখান থেকে মক্কায় চলে গিয়েছে। কেন জানেন? তাদের দাবি হলো ওই খানায় কাবা যেটা আমরা বলি, ওটা মহাদেবের মন্দির, ওই মন্দির আমাদের উদ্ধার করতে হবে। তাই মুসলিম পরিচয় পত্র নিয়ে তারা ওখানে গিয়েছে। যদি কোনোদিন খবর পান যে মক্কায় কোনো দুর্ঘটনা ঘটে গেছে, আশ্চর্য হওয়ার কিছু নেই, আশ্চর্য হওয়ার কিছু নেই। সেদিনকে আমি দেখছিলাম লম্বা, খুব লম্বা করে লিখেছে। আমি আগে তো বলে রেখেছিলাম আপনাদের, মনে নিমদাঁড়িয়ায় বলে গেছি বহু বছর আগে। তখন আমি বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সামনে গোপাল খাঁ মসজিদে ইমামতি করি, তখন বলে গিয়েছি। আমেরিকার ফিলাডেলফিয়া অঞ্চল থেকে, এবং সেই গরুটার গায়ে একটা পশমও অন্য রঙের হতে পারবে না, লাল রং হতে হবে। তিন চারটে জোগাড় করেছে, তিন চারটে। সেই গরু জবাই করে পুড়িয়ে সেই ছাই সব গায়ে মাখতে হবে। তো ওরা কি করেছে, সেই গাই জবাই করে ওরা পাইপ, পানির পাইপ লাইন পাইপ লাইন আর সেই পুড়িয়ে ছাইগুলো ওই পানির সঙ্গে পাইপ লাইনে দিয়ে দিচ্ছে। সেই পানি দিয়ে ওরা কি করছে, গোসল করছে, মানে সাপ মুক্ত হচ্ছে। ওদের চিন্তা ভাবনা যে আমাদের ত্রাতা অর্থাৎ কে, দাজ্জাল, আমাদের ত্রাতা দাজ্জাল আসবেন, সেই দাজ্জালের প্রেক্ষাপট তৈরি করবে থার্ড টেম্পল।